প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আইসিটির পঞ্চম অধ্যায় মানে সি প্রোগ্রামিংয়ের কুমিল্লা বোর্ড 2023। এখানে গ এবং ঘ দাগ আমি তোমাদের সলিউশন করে দেব। দেখতে পাচ্ছ গ দাগে বলা আছে যে উদ্দীপকে উল্লিখিত ব্যাটসম্যানদের রানের গড় নির্ণয় করো এবং এই গড় নির্ণয়ে অ্যালগরিদম তৈরি করো। আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকে তিনজন খেলোয়াড়ের রানের পরিমাণ দেওয়া হচ্ছে। প্রথম খেলোয়াড় রান করেছে 80, দ্বিতীয় খেলোয়াড় 90 এবং তৃতীয় খেলোয়াড় 95 রান করেছে। আমরা কিন্তু অঙ্ক করার সুবিধার্থে প্রথম রানকে এ দ্বারা প্রকাশ করতে পারি এবং দ্বিতীয় রানকে বি দ্বারা এবং তৃতীয় রানকে আমরা সি দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে যেহেতু আমরা এই গড় নির্ণয়ের অ্যালগরিদম করব, আমরা জানি অ্যালগরিদম বলুক বা সি প্রোগ্রাম বলুক, আমরা যদি ফ্লোচার্টটা খুব ভালোভাবে অঙ্কন করতে পারি তাহলে আমাদের আর অঙ্ক করতে অসুবিধা হয় না। তাহলে এই গড় নির্ণয়ের বা ক্ষেত্রফল নির্ণয়ের বা যোগফল নির্ণয়ের কিন্তু একটা বেসিক এই ফ্লোচার্টের স্ট্রাকচার রয়েছে। তাহলে আমরা দেখো কীভাবে সলিউশন করি। প্রথমে আমি গ নাম্বার দিলাম, গ নাম্বার দিয়ে আমি লিখলাম যে ধরি যে প্রথম ব্যাটসম্যান যে রান করছে এটা এ দ্বারা এবং দ্বিতীয় ব্যাটসম্যানটা বি দ্বারা এবং তৃতীয় ব্যাটসম্যানটা আমরা সি দ্বারা প্রকাশ করেছি। এবং যেহেতু বলেছি যে ফ্লোচার্ট অঙ্কন করে যদি আমরা অ্যালগরিদম করি খুব সহজেই করতে পারবো। তাহলে দেখতে পাচ্ছ এটি হলো ফ্লোচার্টের বেসিক স্ট্রাকচার, মানে প্রথমে হবে শুরু, তারপরে ইনপুট, তারপরে প্রসেস, তারপরে হলো আউটপুট, তারপরে ইন্ড। এই বেসিক স্ট্রাকচারটা আমরা আগে অঙ্কন করে নেব, তারপরে ভিতরে লিখবো স্টার্ট প্রথমেই এবং দ্বিতীয়তে লিখবো যে ইনপুট, যেহেতু আমার তিনটা মান ছিল আমরা লিখবো ইনপুট এ বি সি, এবং তৃতীয়তে আমাদের মেইন প্রসেসের কাজ, মানে আমরা যেহেতু গড় নির্ণয় করবো, গড়কে আমরা এভারেজ দ্বারা এই প্রকাশ করি, মানে এ দ্বারা প্রকাশ করি। তাই আমরা তিনটি ডিজিট যোগ করব, মানে তিনটি সংখ্যার যোগফল যোগ করবো এবং তিন দ্বারা ভাগ করবো যেহেতু গড়। এখন যদি চারটা মান দেওয়া থাকতো আমরা চারটি যোগ করতাম এবং চার দ্বারা ভাগ করতাম। আচ্ছা, যেহেতু আমাদের কাজ শেষ, প্রসেসের কাজ, আমরা এটাকে প্রিন্ট করে দেবো, এজন্য লিখবো প্রিন্ট এ, মানে এতে আমরা অ্যাভারেজ বোঝাচ্ছি, এবং অবশ্যই ইন্ট। এ হলো আমার ফ্লো চার্ট এবং এই ফ্লো চার্ট দেখে দেখি খুব সহজে এখন অ্যালগরিদমটা আমরা অঙ্কন করবো। দেখতে পাচ্ছ অ্যালগরিদম শুরুতেই লিখতে হয় ধাপ এক। ধাপ এক মানে এই স্টার্টটাকে ধাপ এক বলা হয়, এটাকে ধাপ দুই, এটা ধাপ তিন, এটা ধাপ চার, এটা ধাপ পাঁচ। তাহলে প্রথমে লিখছি ধাপ একে যে শুরু করি এবং দ্বিতীয় ধাপে লিখবো আমরা এ ও বি এর মান ইনপুট করি বা গ্রহণ করি, এবং তৃতীয় ধাপে যেটা থাকবে এটাকে প্রসেসের গলা বলা হয়। প্রসেসের যা আছে আমরা তাই লিখবো, শুধু নির্ণয় করি শেষে লিখে দেবো যে লিখেছি নির্ণয় করি। এবং চতুর্থ ধাপে দেখতে পাচ্ছ লিখেছি প্রিন্টে, এই প্রিন্টটাকে আমাদের মূলত ফলাফল বলা হয়, এজন্য আমরা লিখেছি ফলাফল প্রিন্ট করি। অবশেষে যেহেতু আমার এই ফ্লোচার্টের কাজ শেষ, আমরা লিখেছি শেষ করি। এই ছিল আমার গ নম্বরের সলিউশন। এখন আমরা ঘ সলিউশন করব।
ঘতে বলা আছে যে উদ্দীপকে তিনজন ব্যাটসম্যানের মধ্যে কে বেশি রান করেছে তা নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম তৈরি করো। তাহলে আমরা কিন্তু উদ্দীপকে পড়েছি যে তিনজন ব্যক্তির রান দেওয়া আছে। আমরা আমাদের এগুলোকে ইংরেজি বর্ণ এ, বি এবং সি দ্বারাও প্রকাশ করছি। এখানে তারা জানতে চেয়েছে তিনজন ব্যক্তির মধ্যে কে বেশি করেছে। আসলে এই বিষয়টাকে আমরা এই তিনটি সংখ্যার মধ্যে কোনটি বড় অথবা ছোট এই ট্রামে আমরা ফেলে দিতে পারি। মানে তিনটি সংখ্যার মধ্যে কোনটি বড়, যে এই তিনটি এই রানের সংখ্যার মধ্যে যে মানটা আসলে বড় সেটাকেই আমরা বলতে পারি, বা সেই ব্যক্তি বেশি রান করেছে এই কথাটা বলতে পারি। তাহলে আমরা এই ট্রামে ফেলবো যে তিনটি সংখ্যার মধ্যে কোনটি বড় তার নির্ণয় সি প্রোগ্রাম। আমরা আগেও বলেছি যে সি প্রোগ্রামিং বলুক আর অ্যালগোরিদম বলুক, আমরা যদি ভালো করে ফ্লো চার্ট রপ্ত করতে পারি তাহলে খুব সহজে সি প্রোগ্রামটাও পারবো। তাহলে আমি শুধু বোঝার সুবিধাতে তোমাদের ফ্লো চার্টটা অঙ্কন করে দিচ্ছি। গ নম্বরে গিয়ে আমি লিখেছি, এদিক দিয়ে দেখতে পাচ্ছ গ, এবং এই গয়ের এই দিক দিয়ে আমি ফ্লোচার্টটা অঙ্কন করেছি, দেখতে পাচ্ছ। এখন কথা হচ্ছে ফ্লোচার্ট এটা তিনটি সংখ্যার মধ্যে কোনটি ছোটো বড় তার ফ্লোচার্ট, এর জন্য একটু ব্যতিক্রম হয়েছে। তিনটি সংখ্যার মধ্যে ছোটো বড় ফ্লোচার্টটা অঙ্কন করার নিয়ম হচ্ছে প্রথমে লিখতে হয় স্টার্ট, তারপরে লিখতে হয় ইনপুট, এবং যেহেতু তিনটি সংখ্যা তার জন্য কন্ডিশনের গড় দিতে হয় তিনটি। আর এই তিনটি কন্ডিশনের জন্য আমাদের আউটপুটের তো প্রয়োজন, তাই তিনটি আউটপুটের গড় হবে। এবং অবশেষে যেহেতু আমাদের এই ফ্লোচার্ট শেষ হবে তার জন্য আমরা একটা জয়েন্ট চিহ্ন দ্বারা তারপরে ইন্ট করে দেবো। এই হলো আমার মূলত ফ্লোচার্টের কাজটা। কারণ ভিতরের বিষয়বস্তু আমি কীভাবে লিখলাম, আমি আগে বলেছি যে এ, বি এবং সি দ্বারা তিনটি রানকে প্রকাশ করেছি, এর জন্য আমি প্রথমেই লিখবো স্টার্ট এবং দ্বিতীয় কলামে লিখবো ইনপুট এ, বি, সি। আমি আমার প্রচেষ্টা থাকবে যে প্রথমকে একে বড় করা, তারপরে বিকে বড় করা এবং তারপরে সিকে বড় করা, কারণ আমি তো জানি না কে বড়, এর জন্য প্রচেষ্টা থাকবে আমার প্রত্যেকটাকেই বড় করা। আমি প্রথমেই চেষ্টা করব একে বড় করার জন্য, এর জন্য প্রথম এই কন্ডিশনের ঘরে আমি লিখব এ বি থেকে বড়, মানে এ গ্রেটার দেন বি, এবং এই টার্মটা যদি ইয়েস হয় মানে সত্য হয়, হা হয়, তাহলে আমি দ্বিতীয় টার্মে যাব। দ্বিতীয় টার্মে গিয়ে আবার বলবো যে এ সি থেকে বড়, মানে এ গ্রেটার দেন সি। এই টার্মটাও যদি সত্য হয় আমি লিখবো প্রিন্ট এ, মানে আমি বুঝাতে চাচ্ছি এ এর মানেই বড়। এখন এখানে তো পুরোপুরি এ এর পক্ষপাতিত্ব করলাম। এখন আমার দ্বিতীয় কাজ, এখন আমি এই দিক দিয়ে লিখে দেব নো, মানে এ যে বি থেকে বড় এটা আমি মানি না, নো। এই নো দ্বারা বোঝাচ্ছি যে বি বড়, এই নো দ্বারা বোঝাচ্ছি আমি বি বড়, তার জন্য আমি এই শেষে এই কন্ডিশনের ঘরে লিখবো যে বি বড় সি থেকে। এই টার্মটা যদি আমার মানা হয় তাহলে আমি এখন পুরোপুরি কিন্তু বি এর পক্ষপাতিত্ব করছি, মানে বি কে বড় করার চেষ্টা করছি। তাহলে বি যদি বড় হয় তাহলে এদিক দিয়ে লিখবো ইয়েস এবং প্রিন্ট বি। আমার বি এর কাজও শেষ। এখন কিন্তু অবশিষ্ট রইল সি। এখন সি এর কাজটা কীভাবে করব, এদিক দিয়ে এই টার্মটা মানে এই ডিসিশনে করে এদিক দিয়ে আমি লিখবো নো এবং এদিক দিয়ে লিখবো নো, মানে এ যে বড় সি থেকে এটা আমি মানি না। আবার এদিক দিয়ে লিখেছি যে বি যে সি থেকে বড় এটাও আমি মানি না, এই নো দ্বারা কিন্তু এটাই বোঝাচ্ছি। তাহলে আমি একেও বড় মানছি না, বিকেও বড় মানছি না, এর জন্য আমি বলতে পারি যে প্রিন্ট সি মানে উত্তর সি, মানে সি এর সংখ্যাটাই বড়। তাহলে আমার কাজ শেষ। এই প্রত্যেকটাকে আমরা একটা এই সংযোগকারী চিহ্ন দ্বারা আটকালাম এবং ইন করে দিলাম। এই হলো আমার ফ্লো চার্ট। এই ফ্লো চার্ট দেখে দেখে আমি খুব সহজে এখন সি প্রোগ্রামটা করব। দেখো দেখো কীভাবে করি। আমি এদিক দিয়ে একটু লিখে রেখেছি যে কিভাবে আমি এই সি প্রোগ্রামটা আনস করব। জানি আমরা সি প্রোগ্রামের ক্ষেত্রে একটু বেসিক স্ট্রাকচার রয়েছে, কিছু বেসিক কিছু মানতে হয়। এখানে যেহেতু তিনটি সংখ্যা ছিল, মানে এ বি সি, তিনটি সংখ্যার মধ্যে কে ছোটো কে বড় এরকম আমার কন্ডিশন, এর জন্য আমি তিনটা ওয়ার্ডের সহযোগিতা নেব। তিনটা ওয়ার্ড বলতে বোঝাচ্ছি যে if, else if এবং এলস, এই তিনটা কন্ডিশনের সাহায্যে আমি এই পুরো সি প্রোগ্রামটা শেষ করব। তাহলে প্রথমে আমার সি প্রোগ্রামের বেসিক স্ট্রাকচার হচ্ছে হ্যাশ চিহ্ন দিয়ে লিখতে হয় ইনক্লুড স্টুডিও ডট এইচ, তারপরে হ্যাশ চিহ্ন দিয়ে লিখতে হবে ইনক্লুড কোনিও ডট এইচ, তারপর লিখতে হবে মেইন। এগুলো আমার বেসিক স্ট্রাকচার। এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই দিক দিয়ে এই ইন্ট এ বি সি দিয়ে দিচ্ছি, মানে আমার যে ভেরিয়েবলগুলো ইউজ করছি আমি সেগুলো এখানে ডিক্লেয়ার করতে হয়। তারপরে আমার মানগুলো ইনপুট করতে হবে, মানে এ বি সি এর মানগুলো ইনপুট করতে হয়। এর জন্য আমি লিখেছি প্রিন্ট এফ, এবং প্রিন্ট এফ দিয়ে আমি মডুলাস চিহ্ন দিয়েছি তিনটা এবং মডুলাস ডি লিখেছি, মানে মডুলাস ডি মডুলাস তিনবার লিখেছি। এই কারণেই আমি তিনটি বর্ণের কাজ করব এ বি সি এর জন্য, এবং এই তিনটি মডুলাস ডিকে আমরা ইনভার্টেড কমা দ্বারা আটকিয়ে দেবো এবং এন চিহ্ন দিয়ে লিখবো এ, এন চিহ্ন দিয়ে বি এবং এন চিহ্ন দিয়ে লিখবো সি, কারণ আমি তিনজনেরই আউটপুট চাচ্ছি, মানে তাদের মান আমি তিনজনের মান প্রথমে আমি ইনপুট আকারে দিব এবং তাদের আউটপুট চাচ্ছি, মানে তিনটি থেকে যে কেউ বড় হতে পারে, এর জন্য আমার তিনটিকে আমাদের প্রিন্ট এফে ডিক্লেয়ার করতে হবে। তারপরে আমার কাজ হচ্ছে যে ইফের সহযোগিতা নেব, লিখবো দিক দিয়ে ইফ, এবং ইফ লেখার পরে আমরা লিখবো যে এই যে এই প্রথম শর্তটা যে এ বড় বি থেকে, ঠিক আছে, এবং এদিক দিয়ে একটা এন্ড চিহ্ন দেবো, এদিক দিয়ে একটি এন্ড চিহ্ন দেবো, এবং তারপরে লিখব যে এ বড় সি থেকে। এই দুইটা শর্ত দেওয়ার পরে আমি মোটামুটি বুঝে গেছি যে কার পক্ষপাতিত্ব করলাম বা কাকে বড় করতে যাচ্ছি, এ কে, যার কারণে আমি এখানে প্রিন্ট লিখে দেব, প্রিন্ট এফ দিয়ে মডুলাস ডি দিয়ে ক্ষমা দিয়ে আমি লিখে দিব যে, এবং একটা এন্ড চিহ্ন দিয়ে লিখে দিব এ। এটা দ্বারা আমি বোঝাতে চাচ্ছি যে এ বড়। এখন এত বড় না হতে পারে, তাহলে কি করব, আমি এলসি এর সাহায্য নেবো, মানে দ্বিতীয় সংখ্যাটার জন্য। তাহলে এখানে লিখবো এলস if, এবং এলস if এর মধ্যে আমার কাজটা হবে এরকম যে এখন বলবো যে বি বড় এ থেকে, এবং একটি এন্ড চিহ্ন দেবো আর একটি এন্ড চিহ্ন দেবো, যেহেতু এখানে কন্ডিশন দুইটি। এখন বলবো যে বি বড় সি থেকে, এখন তো বুঝতেই পারছো আমরা কার প্রতি পক্ষপাতিত্ব করতে যাচ্ছি, বি এর, যার জন্য লিখবো প্রিন্ট এফ এবং মডুলার চিহ্ন দিয়ে ডি লিখবো এবং এন্ড চিহ্ন দিয়ে আমরা লিখবো বি। তাহলে আমার বি এর কাজও শেষ। এখন শুধু বাকি রইল কি সি। এখন তো শুধু লিখবো এলস, এখন আর লিখতে হবে না যে সি বড় এ থেকে সি বড় বি থেকে, শুধু লিখবো এলস এবং এলসে আমরা লিখে দেব যে মডুলাস ডি, না প্রিন্ট লিখে নেব, PRINT print F লিখে নেব, সরি প্রিন্ট এফ লিখে তারপরে মডুলাস চিহ্ন দিব, দিয়ে আমরা এন্ড চিহ্ন দিয়ে লিখবো সি। এবং আমার যেহেতু পুরোপুরি কাজ শেষ, আমি লাস্টে লিখে নেব গ্যাচ, এবং এই যে ব্র্যাকেটটা এই মুখী ছিল, এখন এই ব্র্যাকেটটাকে আমরা এই মুখী করে দেব। এই হলো আমার মূলত তিনটি সংখ্যার মধ্যে কে বড়, মানে এই তিনজন ব্যক্তি রানের মধ্যে কে বেশি রান করেছে তার ফ্লো চার্ট এবং সি প্রোগ্রাম। এটা হচ্ছে আমার সি প্রোগ্রাম, এটা আমাদের বলা হয়েছিল করতে।